শোভনদা, এই যে বিশেষ অধিবেশন কবে বসছে এবং এর কর্মসূচি কি?
বিশেষ অধিবেশন বসছে দু তারিখে এবং দুই আর তিন আপাতত এই পর্যন্ত নির্ধারিত আছে। সেটা বাড়বে কি না বাড়বে আমি এখন বলতে পারবো না। যদি আমাদের সেরকম আর্জেন্ট কিছু বিল থাকে সেগুলো আমাদের পাশ করার জন্য পরবর্তীকালে বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং আছে বেলা বারোটার সময়, আর দুটোর সময় হাউস বসবে সোমবার। সোমবার দিন মূলত অবিচুয়ারি হয়ে শেষ হয়ে যাবে। মঙ্গলবার দিন এই বিলটা আসবে।
বিলের বিষয়বস্তু কি থাকবে?
বিলের বিষয়বস্তু মূলত আজকে পশ্চিমবঙ্গের যে মানুষের মধ্যে যে একটা ক্ষোভ জন্মেছে একটি মেয়ের ধর্ষণ এবং হত্যা নিয়ে, এটাতে মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ সাড়া দিয়েছিলেন, আপনাদের মনে আছে যে ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলেছিলেন, দ্রুত যাতে নিষ্পত্তি হয়। কিন্তু দেখা যাচ্ছে যে দ্রুত নিষ্পত্তি হচ্ছে না, সিবিআইয়ের কাছে চলে গেল স্টেট গভর্নমেন্টের থেকে। সিবিআই এখন ব্যাপারটা নিয়ে দীর্ঘসূত্রতা বা লিঙ্গার করছেন, সেই জন্য উনি একটা বিধানসভায় আইন পাশ করতে চান এবং অটোমেটিক্যালি রাজ্যপালের কাছে যাবে সেটা। সেই আইনটাতে যাতে কোনো মানে মেয়ে ধর্ষিতা হয় অথবা ধর্ষিতা হয় খুন করে খুন হয়ে গেলে তার যাতে চরমতম শাস্তি হয়, এই বিষয়ে একটা বিল আসছে।
Okay, thank you. ঠিক আছে।